বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল হার্ভেস্টিং গাড়ি চালকের চালককে বাঁচাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে গুরুতর আহত হলেন খালাসি। আশঙ্কাজনক অবস্থায় তাকে স্থানীয় হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ঘটনাটি বীরভূমের মোল্লারপুর থানার রকুনগর গ্রাম সংলগ্ন মাঠে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মোল্লারপুর থানার পুলিশ ও রামপুরহাট দমকল বাহিনী প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গিয়েছে আজ দশটা নাগাদ ধান কাটার জন্য একটি হারভেস্টিং গাড়ি রাস্তা থেকে চাষ জমিতে নামছিল সেই সময় মাথার উপরে থাকা এগারো হাজার ভোল্ট ক্ষমতা বিদ্যুতের তারের সংস্পর্শে এসে পড়ে হারভেস্টিং গাড়ির চালকের কেবিন তাতেই বিদ্যুৎ পৃষ্ট হয়ে পড়েন চালক তাকে বাঁচাতে চান খালাসি তিনিও বিদ্যুৎ হয়ে পড়েন

একজনকে বাচ্চা থেকে একজন মারা গেছে এটা কি ড্রাইভার মেবি আমরাও জানি না ঠিক ড্রাইভার না খালাসি কিন্তু আমরা যেটা দেখলাম ড্রাইভার কিংবা খালাসি কি কী হবে এটা বলা মুশকিল এখন জানতে ওরা যারা ছিল যারা ইয়েছে তারা জানতে পারে তারা নিয়ে এসেছে কিন্তু জানতে পারে না এখন এসব গাড়ি তো বাইরে থেকে আসে হ্যাঁ বাইরে থেকে আসে লোকালে ধান কাটার জন্য এখন ধান কাটা সিদ্ধান্ত চলছে সেই হিসাবে তারা নিয়ে এসেছে কিন্তু জানতে পারে না এখন কি জানবো ওই ট্রাক্টরের ওপরে যে হার্ভেস্টার গাড়িগুলো ধান কাটার জন্য এখন এনেছে মাঠে ধান কাটার যাচ্ছিল কিন্তু ওরা তার ফলো না করে ওই গাড়ির ওপরে একজন বসেছিল আর ট্রাক্টার চালাচ্ছিলো একদিন ওই তারে ওই ওদের যে বাংকারের মতন থাকে সেটা ঠেকে গিয়ে কটে একজন ডেড হয় আর যে ড্রাইভার সে ওদের মাথাতে গিয়ে গাড়ি বডি হয়ে থাকার কারণে সো ইম্পর্টেন্ট ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে অচেতন অবস্থায় তো আশা করি মাছ ধরে আপাতত কজন মারা গেছে এখনো পর্যন্ত দুজন এখন উনি বেঁচে আছে নাকি যায় না হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে ঘটনাস্থলে একজন মারা গেছে ঘটনাস্থলে একজন একদম পুড়ে গেছে আর একজনকে হসপিটালাইজ করা হয় হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে কীভাবে কীভাবে হলো ওদের হয়তো কিছু ভুল ছিল ওরা চারটা লক্ষ্য করেনি হয়তো আর চারটা ভুল ছিল অনেকটাই সেই জন্য তারা লক্ষ্য না করে

কিন্তু ইলে পুলিশ চলে এসছে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড চলে এসছে রামপুরহাট থেকে আসতে রামপুরহাট প্রায় পনেরো কিলোমিটার ষোলো কিলোমিটার সেখান থেকে চলে এলো দশ পনেরো মিটার মিলিয়ে আর এখানে পাঁচশো মিটার ইলেকট্রিক অফিস সেখান থেকে গাড়ি আসতে এত সময় লেগে যাবে এরা কোথাকার আর কিছু পরিচয় পাওয়া গেছে না এদের পরিচয় পাওয়া যায়নি তবে আশা করা যায় বর্ধমানের হতে পারে কারণ এই সব হারভেস্টারের ড্রাইভাররা বর্ধমান থেকেই আসে গাড়িগুলোও বর্ধমান থেকে আনা হয় এখানে তো কোনো লোকাল লোক যুক্ত থাকে যে এখনো জানতে পারা যায় লোকাল লোক যুক্ত থাকে কিন্তু এখনো জানতে পারা যায়নি কি নাম দাদা বডি রিকভার করে গাড়িটা এখন থানায় নিয়ে গেল কি নাম দাদা আপনার